হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়ে ছুটলেন, যুদ্ধ করতেছেন, কাফেরদেরকে কচু কাটা করতেছেন।
ছুটলেন, যুদ্ধ করতেছেন, কাফেরদেরকে কাটা করতেছেন।
হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বীরত্ব দেখে কাফেররা ভয় পেয়ে গেল, চিন্তা করলো এটা কেমন কেমন সৈনিক, যা সামনে পড়ে সব কিছুকে সে শহীদ জাহান্নামে ফেলে দেয়।
হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা বিরত দেখে কাফেররা ভয় পেয়ে গেল, চিন্তা করলো এটা কেমন কেমন সৈনিক, যা সামনে পড়ে সব কিছুকে সে শহীদ জাহান্নামে ফেলে দেয়।
হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৃশ্য দেখতেছেন, হঠাৎ করে কাফেররা একজন তীর মেরে হযরত জাফর হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে ফেললেন।
হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা দৃশ্য দেখতেছেন, হঠাৎ করে কাফেররা একজন তীর মেরে হযরত জাফর হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে ফেললেন।
পতাকা তার হাতে, আব্দুল্লাহ বিন রাওয়াহা পতাকা তুলে নিলেন, আব্দুল্লাহ বিন রাওয়াহা পতাকা তুলে নিলেন।
পতাকা তার হাতে, পতাকা তুলে নিলেন, আব্দুল্লাহ বিন রাওয়াহা পতাকা তুলে নিলেন, হযরত জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা পতাকা তুলে নিলেন।
হযরত জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু পতাকা তুলে নিলেন। এবার হযরত জাফর চললেন জিহাদের ময়দানে, এমন ভাবে জিহাদ করতেছেন, সামনে যতগুলো কাফের আসে, সামনে যতগুলো কাফের আসে সবগুলোকে একেবারে জাহান্নামে পাঠিয়ে দিচ্ছেন।
এবার হযরত জাফর জিহাদের ময়দানে এমন ভাবে জিহাদ করতেছেন, সামনে যতগুলো কাফের আসে, সামনে যতগুলো কাফের আসে সবগুলোকে একেবারে জাহান্নামে পাঠিয়ে দিচ্ছেন।
তারা বারবার ভয় পেয়ে যাচ্ছে, কি ব্যাপার, আমরা মাত্র দুই লক্ষ তিন হাজার মানুষের কাছে হেরে যাব কিনা।
তারা বারবার ভয় পেয়ে যাচ্ছে, কি ব্যাপার, আমরা দুই লক্ষ তিন হাজার মানুষের কাছে হেরে যাব কিনা।
এবার দূর থেকে চতুর্দিক থেকে হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘিরে ফেললো এবং হযরতে জাফরের ডান হাতে প্রথমে কূপ দেওয়া হলো, ডান হাত কেটে পড়ে গেল।
এবার দূর থেকে চতুর্দিক থেকে হযরত জাফর তাআলা আনহুকে ঘিরে ফেলল এবং হযরত জাফরের ডান হাতে প্রথমে কোপ দেওয়া হলো, ডান হাত কেটে পড়ে গেল।
এবার বাম হাতে কূপ দিল, বাম হাতও কেটে পড়ে গেল।
এবার বাম হাতে বাম হাত কেটে পড়ে গেল।
এই দুইটা বাহু শুধু বাকি আছে।
এই দুইটা বাহু শুধু বাকি আছে।
হযরতে জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আন দুই বাহু দিয়ে ইসলামের পতাকাকে উঁচু করে রেখে দিয়েছেন।
হযরত জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা দুই বাহু দিয়ে ইসলামের পতাকাকে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইসলামের পতাকা মাটিতে পড়তে দেন নাই, ইসলামের পতাকাটা মাটিতে পড়তে দেন নাই।
ইসলামের পতাকা মাটিতে পড়তে দেন নাই, ইসলামের পতাকা মাটিতে পড়তে দেন নাই।
হযরতে জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে আঘাত এসেছে, তারপরেও ইসলামের পতাকা মাটিতে পড়তে দেন নাই।
হযরত জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা শরীরে আঘাত এসেছে, তারপর ইসলামের পতাকা মাটিতে পড়তে দেন নাই।
এই দৃশ্য আব্দুল্লাহ বিন রাওয়াহা, উনি তিন নম্বর সেনাপতি, তিনি দেখলেন, তিনি তরবারি এক হাতে বাম হাতে পতাকা নিয়ে ছুটলেন জিহাদের জন্য, কিন্তু তিনিও শহীদ হয়ে গেলেন।
এই দৃশ্য নম্বর সেনাপতি তিনি দেখলেন, তিনি তরবারি এক হাতে বাম হাতে পতাকা নিয়ে ছুটলেন জিহাদের জন্য, শহীদ হয়ে গেলেন।
এবার তাড়াতাড়ি পরামর্শ করে চতুর্থ নম্বরের একজন আমির নিযুক্ত করলেন, নাম হলো হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আন।
এবার তাড়াতাড়ি পরামর্শ করে নম্বরের একজন নিযুক্ত করলেন, নাম হলো হযরত খালিদ
হযরতে খালিদ বিন রাদিয়াল্লাহু তাআলা আনহু পতাকা নিয়ে ছুটলেন।
হযরত খালিদ বিন পতাকা নিয়ে ছুটলেন।
হযরতে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে জিহাদ শুরু করে দিলেন, কাফেররা দেখতেছে তার সামনে যাওয়া অসম্ভব।
হযরত খালিদ যাওয়া
আল্লাহু আকবার। যেই সামনে আসে তাকেই সে হত্যা করে ফেলে।
যেই সামনে আসে তাকেই সে হত্যা করে ফেলে।
এমন ভাবে জিহাদ করতেছে, তরবারি ভেঙে গেছে, শরীরের মধ্যে আঘাত আসে, সেগুলো নিয়েই ঝাঁপিয়ে পড়ে কাফেরদের বিরুদ্ধে।
এমন ভাবে জিহাদ করতেছে, তরবারি ভেঙে গেছে, শরীরের মধ্যে আঘাত আসে, সেগুলো নিয়ে ঝাঁপিয়ে পড়ে কাফেরদের বিরুদ্ধে।
দুই লক্ষ মানুষ, দুই লক্ষ রোমান সৈন্য, অস্ত্র শস্ত্রে সজ্জিত বাহিনী খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বীরত্ব দেখে সবগুলো দৌড়ে পালায় গেছে।
দুই লক্ষ মানুষ, দুই লক্ষ রোমান সৈন্য, অস্ত্র শস্ত্রে সজ্জিত বাহিনী ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা বিরত দেখে সব পালায় গেছে।
সুবহানাল্লাহ। বলেন দেখি কোন দিকে কম মানুষ ছিল?
বলেন দেখি মানুষ ছিল, মানুষ ছিল কতজন?
কতজন? তিন হাজার বাহিনী।
তিন হাজার বাহিনী।
এই তিন হাজার বাহিনী নিয়ে দুই লক্ষ মোতার প্রান্তরে রোমান সৈন্যদের সুমান সৈন্যদেরকে একেবারে নাস্তানাবুদ করে দিয়ে ইসলামের পতাকা উঁচু করে দিয়েছেন।
এই তিন হাজার বাহিনী নিয়ে দুই লক্ষ প্রান্তরে রোমান সৈন্যদের সমান সৈন্যদেরকে একেবারে নাস্তানাবুদ করে দিয়ে ইসলামের পতাকা উঁচু করে দিয়েছেন।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধের দৃশ্য মদিনা থেকে বসে বসে দেখেছেন।
আল্লাহ মদিনা থেকে বসে বসে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল জিহাদে যান নাই, আল্লাহর রাসূল দেখতেছেন হযরতে জায়েদ শহীদ হয়ে গেলেন।
আল্লাহর রাসূল জিহাদে যান নাই, আল্লাহর রাসূল দেখতেছেন হযরত জায়েদ শহীদ হয়ে গেলেন।
সাহাবা একরামদেরকে বলতেছি এই মাত্র জায়েদ শহীদ হয়ে গেল।
সাহাবা একরামদেরকে বলতেছে এইমাত্র জায়েদ শহীদ হয়ে গেল।
এরপরে জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন।
এরপরে জাফর শহীদ হয়ে গেলেন।
আল্লাহর রাসূল মদিনা থেকে সাহাবা একরামদেরকে বলছেন, হে আমার সাহাবারা, এইমাত্র হযরতে জাফর শহীদ হয়ে গিয়েছে, তার ডান হাত কেটে ফেলেছে, বাম হাত কেটে ফেলেছে।
আল্লাহর রাসূল সাহাবা একরামদেরকে বলছেন, হে আমার সাহাবারা, শহীদ হয়ে গিয়েছে, তার ডান হাত কেটে ফেলেছে, বাম হাত কেটে ফেলেছে।
আল্লাহর রাসূল বলেন, সমস্যা নাই, আমি দেখতেছি জান্নাতে আল্লাহ তাআলা জাফরকে দুইটা ডানা দিয়েছে, সেই ডানা দিয়ে জান্নাতে উড়ে বেড়াচ্ছে।
আল্লাহর রাসূল বলেন, সমস্যা নাই, আমি দেখতেছি জান্নাতে আল্লাহ তাআলা জাফরকে দুইটা ডানা দিয়েছে, সেই ডানা দিয়ে জান্নাতে উড়ে বেড়াচ্ছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলেন তো দেখি, কম মানুষ থাকলেই কি পরাজয় বরণ করে?
বলেন তো দেখি, মানুষ থাকলে পরাজয় বরণ করে?
জোরে বলেন করে।
বলেন তবে শর্ত হচ্ছে তিনটা।
তবে শর্ত হচ্ছে তিনটা। যদি কোনো মুসলমান দল যত ছোট হোক না কেন, যদি তিনটা গুণ সেই মুসলমানদের ভিতরে থাকে, খোদার কসম করে বলি, সেই দলকে পরাজয়, সেই দলকে পরাজিত করার ক্ষমতা কোনো দলের নাই।
যদি যত ছোট হোক না কেন, যদি তিনটা গুণ সেই মুসলমানদের ভিতরে থাকে, সেই দলকে পরাজয়, সেই দলকে পরাজিত করার
কথা বলেন ঠিক কিনা? যদি অনেক মানুষ মনে করতে পারে ইসলামী আন্দোলন বাংলাদেশের মানুষ কম, দলের লোক কম, ভয়ের কোনো কারণ নাই।
ইসলামী বাংলাদেশের মানুষ ভয়ের কোনো কারণ নাই।
ইমানি পাওয়ার নিয়ে, ইমানি পাওয়ার নিয়ে, সবরের পাওয়ার নিয়ে, তাকওয়ার পাওয়ার নিয়ে মাঠে নামতে হবে। মাঠে নেমে দ্বীনের জন্য কাজ করতে হবে। ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ বিজয় আসবে, বিজয় আসবে, বিজয় আসবে, এতে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? তবে কাজ করতে হবে ইমানের সাথে, কাজ করতে হবে সবরের সাথে, কাজ করতে হবে ইনশাল্লাহ তাকওয়ার সাথে। কিসের সাথে? রাজি তো ইনশাআল্লাহ? আমরা কারোর সাথে মারামারি করব না, আমরা কারোর সাথে ঝগড়া করব না, ইমান নিয়ে লড়বো। কি নিয়ে লড়বো? জোরে বলেন, কি নিয়ে লড়বো? ইমান নিয়ে লড়বো, তাকওয়া নিয়ে লড়বো, সবর নিয়ে লড়বো। ইনশাআল্লাহ কোন দল ইসলামী আন্দোলনকে দমিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। তাকে সেই জায়গার মধ্যে শহীদ করে ফেলা হয়েছে।
তাকে সেই জায়গার মধ্যে শহীদ করে ফেলা হয়েছে।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর এসেছে যে ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই দূত মারফত যে চিঠি প্রেরণ করেছেন, সেই চিঠিকে যিনি নিয়ে গিয়েছেন তাকে শহীদ করা হয়েছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর এসেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই দূত মারফত যে চিঠি প্রেরণ করেছেন, সেই চিঠিকে যিনি নিয়ে গিয়েছেন তাকে শহীদ করা হয়েছে।
বলেন তো দেখি শহীদ হয়েছে কতজন?
বলেন তো দেখি শহীদ হয়েছে কতজন?
জোরে বলেন কতজন?
জোরে বলেন কতজন?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবা একরামদেরকে ডাকলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবা একরামদেরকে ডাকলেন।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবা একরামদেরকে ডেকে ঘটনা শোনালেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবা একরামদেরকে ডেকে ঘটনা শোনালেন।
আল্লাহর রসুল বললেন যে এত বড় মারাত্মক এক কাজ করেছে, একজন দূতকে হত্যা করেছে, একজন দূতকে শহীদ করেছে, তার বিরুদ্ধে জিহাদের প্রস্তুতি গ্রহণ করো।
আল্লাহর রাসূল বললেন যে এত বড় মারাত্মক এক কাজ করেছে, একজন দূতকে হত্যা করেছে, একজন দূতকে শহীদ করেছে, তার বিরুদ্ধে জিহাদের প্রস্তুতি গ্রহণ করো।
রসুলের সাহাবী, সমস্ত সাহাবী আল্লাহর রসুলের কথাগুলো শুনলেন।
রাসূলের সাহাবী সমস্ত সাহাবী আল্লাহর রাসূলের কথাগুলো শুনলেন।
সমস্ত সাহাবা একরামের অন্তরের ভিতরে দুঃখ বেদনা ভরা।
সমস্ত সাহাবা একরামের অন্তরের ভিতরে দুঃখ বেদনা ভরা।
আল্লাহর রসুলের দূতকে শহীদ করা হয়েছে।
আল্লাহর রাসূলের দূতকে শহীদ করা হয়েছে।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন হাজার বাহিনী প্রস্তুত করলেন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তিন হাজার বাহিনী কতজন বলেন কতজন?
কতজন? জোরে বলেন কতজন? আল্লাহর রসুল তিন হাজার বাহিনী প্রস্তুত করলেন।
আল্লাহ তিন হাজার বাহিনী প্রস্তুত করলেন।
সমস্ত সাহাবা একরামদের সামনে আল্লাহর রসুল বললেন, এই তিন হাজার মানুষের ভিতরে সেনাপতির দায়িত্ব পালন করবে হযরতে যায়েদ।
সমস্ত সাহাবায়ে কেরামদের সামনে আল্লাহর রাসূল বললেন, এই তিন হাজার মানুষের ভিতরে সেনাপতির দায়িত্ব হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁড়ায় গেলেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে যায়েদ দাঁড়ায় গেলেন। আল্লাহর রসুল বললেন, যায়েদ, এই তিন হাজার বাহিনীর সেনাপতির দায়িত্ব আমি তোমাকে দিলাম।
আল্লাহ রাসূল বললেন, যায়েদ, এই তিন হাজার বাহিনীর সেনাপতির দায়িত্ব আমি তোমাকে দিলাম।
কেউ কোনো ধরনের ইখতিলাফ করে নাই, সকলে মেনে নিয়েছে।
কেউ কোনো ধরনের ইখতিলাফ করে নাই, সকলে মেনে নিয়েছে।
এরপরে আল্লাহর রসুল বললেন, যায়েদ, তুমি যদি শহীদ হয়ে যাও, এই যুদ্ধে যদি তুমি শহীদ হয়ে যাও, তোমার পরে আরেকজন সেনাপতির দায়িত্ব পালন করবে।
এরপরে আল্লাহ রাসূল বললেন, যায়েদ, তুমি যদি শহীদ হয়ে যাও, এই তুমি শহীদ হয়ে যাও,
আল্লাহর রসুল নাম ঘোষণা করলেন হযরতে জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আন।
আল্লাহ রাসূল নাম ঘোষণা করলেন হযরত জাফর বিন আবি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহর রসুল বললেন, কোথায় জাফর, দাঁড়িয়ে যাও।
আল্লাহর রাসূল বললেন, কোথায় জাফর, দাঁড়িয়ে যাও।
আল্লাহর রসুলের ঘোষণা শুনে হযরত যায়েদ দাঁড়িয়ে গেলেন, বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহর রাসূলের ঘোষণা হযরত যায়েদ দাঁড়িয়ে গেলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
হযরত জাফরকে যখন আল্লাহর রসুল সেনাপতির দায়িত্ব দিলেন, এরপরে সাহাবা একরামদেরকে বললেন, জাফর, তুমি যদি এই যুদ্ধে শাহাদাত বরণ করো, তাহলে তোমার পরে আরেকজন সেনাপতির দায়িত্ব পালন করবে, তার নাম হলো আব্দুল্লাহ বিন রাওয়াহা।
হযরত জাফরকে যখন আল্লাহর রাসূল সেনাপতির দায়িত্ব দিলেন, এরপরে সাহাবায়ে কেরামদেরকে বললেন, জাফর, তুমি যদি এই যুদ্ধে শাহাদাত বরণ করো, তোমার পরে আরেকজন সেনাপতির দায়িত্ব পালন করবে, তার নাম হলো রাওয়াহা।
আব্দুল্লাহ বিন রাওয়াহাকে তিন নম্বর সেনাপতির দায়িত্ব দিলেন আল্লাহর রসুল।
রাওয়াহাকে তিন নম্বর সেনাপতির দায়িত্ব দিলেন আল্লাহর রাসূল।
আব্দুল্লাহ বিন রাওয়াহা দাঁড়িয়ে গেলেন।
দাঁড়িয়ে গেলেন।
দাঁড়ানোর পরে আল্লাহ রসুল বললেন, হে আব্দুল্লাহ বিন রাওয়াহা, তুমি যদি এই তিন নম্বর সেনাপতি তুমিও যদি শহীদ হয়ে যাও, তাহলে সাহাবা একরাম পরামর্শক্রমে একজনকে সেনাপতির দায়িত্ব দিয়ে দিবেন।
দাঁড়ানোর পরে আল্লাহ রাসূল বললেন, হে আব্দুল্লাহ বিন রাওয়াহা, তুমি যদি এই তিন নম্বর সেনাপতি তুমিও যদি শহীদ হয়ে যাও, তাহলে সাহাবায়ে কেরাম পরামর্শ করে একজনকে সেনাপতির দায়িত্ব দিয়ে দিবেন।
বলেন তো দেখি, সেনাপতির দায়িত্ব পাইলেন কতজন?
বলেন তো দেখি, সেনাপতির দায়িত্ব পাইলেন কতজন?
আরো জোরে, আরো জোরে বলতে হবে কতজন?
আরো জোরে, আরো জোরে বলতে হবে কতজন?
একটা যুদ্ধের মধ্যে তিনজন সেনাপতি লাগে না, একজন লাগে।
তিনজন সেনাপতি
আল্লাহর রসুল তিনজন সেনাপতির দায়িত্ব দিলেন, তার মানে হলো এই তিনজন শহীদ হয়ে যাবে।
আল্লাহর রাসূল তিনজন সেনাপতির দায়িত্ব দিলেন, তার মানে হলো এই তিনজন শহীদ হয়ে যাবে।
এটা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহীর মাধ্যমে জানতে পেরেছেন।
এটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহীর মাধ্যমে জানতে পেরেছেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও তোমরা তিনজন তোমাদের পরিবার থেকে বিদায় নিয়ে আসো।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও তোমরা তিনজন তোমাদের পরিবার থেকে বিদায় নিয়ে আসো।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
যায়েদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হলেন আমার আব্বা জান, আমার তো আর কারো কাছে যাওয়ার দরকার নাই, কারো কাছে বলারও দরকার নাই।
আব্বা জান, আমার তো আর কারো কাছে যাওয়ার দরকার নাই, কারো কাছে বলারও দরকার।
আর আমার মা ঘরের ভিতরে থেকে সব কিছু শুনেছেন, আমার তো কারো কাছে বলার কোনো প্রয়োজন নাই।
আর আমার মা ঘরের ভিতরে থেকে সব কিছু শুনেছেন, আমার তো কারো কাছে বলার কোনো প্রয়োজন নাই।
আল্লাহর রসুল বললেন, ঠিক আছে, তুমি জিহাদের অনুমতি পেয়ে গেলে আর কারো কাছে তোমার যাওয়া লাগবে না।
আল্লাহর রাসূল বললেন, ঠিক আছে, তুমি জিহাদের অনুমতি পেয়ে গেলে আর কারো কাছে তোমার যাওয়া লাগবে না।
এবার আল্লাহর রসুল বললেন, জাফর যাও, তুমি বাড়ি থেকে বিদায় নিয়ে আসো।
এবার আল্লাহর রাসূল বললেন, জাফর যাও, তুমি বাড়ি থেকে বিদায় নিয়ে আসো।
হযরতে জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন নিজের বাড়িতে, গিয়ে ডাক দিলেন বিবিরে, আল্লাহর রসুল আমাকে জিহাদের ময়দানের সেনাপতির দায়িত্ব দিয়েছেন।
হযরত জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন নিজের বাড়ি, গিয়ে ডাক দিলেন বিবিরে, আল্লাহর রাসূল আমাকে জিহাদের ময়দানের সেনাপতির দায়িত্ব দিয়েছেন।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন হাজার সৈন্য বাহিনীর মধ্যে আমাকে দুই নম্বর সেনাপতির দায়িত্ব দিয়েছেন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন হাজার সৈন্য বাহিনীর মধ্যে আমাকে দুই নম্বর সেনাপতির দায়িত্ব দিয়েছেন।
স্ত্রী বললেন, ঠিক আছে, সমস্যা নাই, আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন জিহাদের ময়দান থেকে আপনাকে গাজী বানাইয়া আবার আমার কাছে ফিরাইয়া দেন।
স্ত্রী বললেন, ঠিক আছে, সমস্যা নাই, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন জিহাদের ময়দান থেকে আপনাকে গাজী বানাইয়া আবার আমার কাছে ফিরাইয়া দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত জাফর ডাক দিয়ে বললেন, বিবি বিবি যে দোয়া আল্লাহর কাছে কবুল হবে না সেই দোয়া তোমার করে কোনো লাভ নাই।
যে দোয়া আল্লাহর কাছে কবুল হবে না সেই দোয়া তোমার করে কোনো লাভ নাই।
কারণ আল্লাহর রসুল আমাকে দুই নম্বর সেনাপতির দায়িত্ব দিয়েছেন, আমার আগেও একজন সেনাপতি আছে, আমার পরেও আরেকজন আছে।
কারণ আল্লাহর রাসূল আমাকে দুই নম্বর সেনাপতির দায়িত্ব দিয়েছেন, আমার আগেও একজন সেনাপতি আছে, আমার পরেও আরেকজন আছে।
তার মানে হলো নির্ঘাত আমি সেই যুদ্ধে শাহাদাত বরণ করব।
তার মানে হলো নির্ঘাত আমি সেই যুদ্ধে শাহাদাত বরণ করব।
বলেন তো দেখি, এই কথা শোনার পরে স্ত্রীর অবস্থা কেমন?
এই কথা শোনার পরে স্ত্রীর অবস্থা কেমন?
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার স্ত্রী সাথে সাথে কান্না শুরু করে দিলেন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু সাল্লামের সাহাবী জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার স্ত্রী সাথে সাথে কান্না শুরু করে দিলেন।
ওনার সন্তানগুলো বাবাকে জড়ায়া ধরে কান্না শুরু করে দিলেন।
ওনার সন্তানগুলো বাবাকে জড়ায় ধরে কান্না শুরু করে দিলেন।
আব্দুল্লাহ জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, স্ত্রী হে, তোমার সাথে অনেক দিন পর্যন্ত সংসার করেছি, হতে পারে তোমার কোনো ধরনের হক আদায় নাও করতে পারি, সুতরাং আমার ব্যাপারে যদি তোমার কোনো কষ্ট থাকে আল্লাহর হস্তে তুমি আমাকে ক্ষমা করে দিও।
জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা বললেন, স্ত্রী হে, তোমার সাথে অনেক দিন পর্যন্ত সংসার করেছি, হতে পারে তোমার কোনো ধরনের হক আদায় নাও করতে পারি, সুতরাং আমার ব্যাপারে যদি তোমার কোনো কষ্ট থাকে আল্লাহর হস্তে তুমি আমাকে ক্ষমা করে দিও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর রসুলের জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিহাদের সেনাপতির দায়িত্ব দিলেন, একবারও কি ইখতিলাফ করেছেন, মতানৈক্য করেছেন?
আল্লাহর রাসূলের আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিহাদের সেনাপতির দায়িত্ব দিলেন, একবারও কি ইখতিলাফ করেছেন, মতানৈক্য করেছেন?
জোরে বলতে হবে, মতানৈক্য করেছেন।
মতানৈক্য করেছেন।
জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের সেনাপতির দায়িত্ব পেলেন, বাড়ি থেকে বিদায় নিয়ে চলে আসলেন।
জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা জিহাদের সেনাপতির দায়িত্ব পেলেন, বাড়ি থেকে বিদায় নিয়ে চলে আসলেন।
এবার আব্দুল্লাহ বিন রাওয়াহাকে বললেন, হে আব্দুল্লাহ বিন রাওয়াহা, তুমিও বাড়ি থেকে বিদায় নিয়ে আসো, কারণ জিহাদে যাইবা।
এবার আব্দুল্লাহ বিন রাওয়াহাকে বললেন, হে আব্দুল্লাহ বিন রাওয়াহা, বাড়ি থেকে বিদায় নিয়ে আসো, কারণ জিহাদে যাইবা।
আল্লাহর রসুল জানতেন ওহির মাধ্যমে এই আব্দুল্লাহ বিন রাওয়াহা তিনিও জিহাদের ময়দানে শহীদ হয়ে যাবেন।
আল্লাহর রাসূল জানতেন ওহির মাধ্যমে আব্দুল্লাহ বিন রাওয়াহা তিনিও জিহাদের ময়দানে শহীদ হয়ে যাবেন।
আব্দুল্লাহ বিন রাওয়াহা চলে গেলেন নিজের বাড়িতে। নতুন বিবাহ করেছেন মক্কা মদিনার মধ্যে সুন্দরী একজন মেয়ে, এখনো পর্যন্ত বাসর রাত্র হয় নাই।
নতুন বিবাহ করেছেন মক্কা মদিনার মধ্যে সুন্দরী একজন মেয়ে, এখনো পর্যন্ত বাসর রাত্র হয় নাই।
আব্দুল্লাহ বিন রাওয়াহা স্ত্রীকে ডাক দেওয়ার জন্য ঘরের দরজার মধ্যে গিয়ে দাঁড়িয়ে গেলেন।
স্ত্রীকে ডাক দেওয়ার জন্য ঘরের গিয়ে দাঁড়িয়ে গেলেন, গিয়ে দেখেন ঘরের ভিতর থেকে কোরআন আওয়াজ আসতেছে।
গিয়ে দেখেন ঘরের ভিতর থেকে কোরআনুল কারীমের তিলাওয়াতের আওয়াজ আসতেছে। আরো আসতে কোন, আরো জোরে বলেন, কিসের আওয়াজ, কিসের আওয়াজ?
আরো আসতে কিসের আওয়াজ, কিসের আওয়াজ?
এ বন্ধু, কোরআনুল কারীমের তিলাওয়াতের আওয়াজ।
কোরআনুল কারীমের তিলাওয়াতের আওয়াজ।
বর্তমান জামানার মুসলমানদের মেয়েদের অবস্থা হলো এমন, বাড়ির পাশে গিয়ে দেখবেন টিকটকের আওয়াজ, ফেসবুকের আওয়াজ, গানের আওয়াজ, বিভিন্ন ধরনের গান বাজনার আওয়াজ আছে না নাই?
বর্তমান জামানার মুসলমানদের মেয়েদের অবস্থা হলো এমন, বাড়ির পাশে গিয়ে দেখবেন টিকটকের আওয়াজ, ফেসবুকের আওয়াজ, গানের আওয়াজ, বিভিন্ন ধরনের গান আছে না নাই?
মনে রাখবেন, যতদিন পর্যন্ত আপনার স্ত্রী দিনদার না হবে সেই সংসারে কোনোদিন শান্তি আসবে না।
যতদিন পর্যন্ত সেই সংসারে
কথা বলেন ঠিক কিনা? আব্দুল্লাহ বিন রাওয়াহা ঘরের ভিতরে গিয়ে দেখেন স্ত্রী নতুন মাত্র বিবাহ করেছে, কোরআনুল কারীমের তেলাওয়াত করতেছে।
স্ত্রী বিবাহ করেছে, কোরআনুল কারীমের তেলাওয়াত।
সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে আব্দুল্লাহ বিন রাওয়াহা বললেন, স্ত্রী আমার কোরআন তেলাওয়াতটা একটু বন্ধ করো, আমি তোমার সাথে একটু কথা বলতে আসছি।
তেলাওয়াত স্ত্রী আমার কোরআন তেলাওয়াতটা একটু বন্ধ করো, আমি তোমার সাথে কথা বলতে আসছি।
স্ত্রী ডাক দিয়ে বললেন, ঘরের ভিতরে আসেন।
স্ত্রী ডাক দিয়ে বললেন, ঘরের ভিতরে আসেন।
বলে, না, ঘরের ভিতরে যাওয়া যাবে না।
না, ঘরের ভিতরে যাওয়া যাবে না।
কি পরিমাণ মুহাব্বত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কি পরিমাণ দিনের জন্য কুরবানি করেছেন, নতুন বিবাহ করেছেন, ঘরের ভিতরে যেতে চায় না।
কি পরিমাণ মুহাব্বত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কি পরিমাণ তিনি কুরবানি করেছেন, নতুন বিবাহ করেছেন, ঘরের ভিতরে যেতে চায় না।
সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ বিন রাওয়াহা বললেন, স্ত্রী আমার, তোমাকে নতুন বিবাহ করেছি, এখনো পর্যন্ত তোমার সাথে আমার ভালো করে সাক্ষাৎ হয় নাই। আল্লাহর রাসূল জিহাদের ময়দানের সেনাপতির দায়িত্ব দিয়েছেন, আমাকে জিহাদে যেতে হবে। আর আল্লাহর রাসূল আমাকে তিনজন সেনাপতির মধ্যে দ্বিতীয় নম্বরে আমার নাম ঘোষণা করেছেন। নির্ঘাত ওই মুতার প্রান্তরে যুদ্ধের ময়দানে আমি শাহাদাত বরণ করব। স্ত্রী বলে, কি পরিমাণ ইমানওয়ালা স্ত্রী। স্ত্রী বলে, সমস্যা নাই, আপনি একটু ঘরের ভিতরে আসেন, আপনার সাথে আমি দুই একটা কথা বলতে চাই। সুবহানাল্লাহ। বলে, না না, ঘরের ভিতরে যাওয়া যাবে না, ঘরের ভিতরে গেলে পরে তোমার সাথে আমার ভালোবাসা প্রেম নিবেদন হতে পারে, এই জন্য ঘরের ভিতরে যাওয়া যাবে না। আহারে, জিহাদের জন্য কি পরিমাণ ইমানওয়ালা ছিলেন, কি পরিমাণ মজবুত ইমানওয়ালা ছিলেন। স্ত্রী নতুন বিবাহ করেছে, আমি আর আপনি হলে বলতাম শেষবারের মতো একটু সাক্ষাৎটা করে আসি। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান, ভালো করে বুঝতে হবে। আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে যেতে চান না। স্ত্রী বলেন, স্বামী আমার, আপনার সাথে প্রেম নিবেদন করার জন্য আপনাকে ডাকি নাই, আমি আপনাকে ডাক দিয়েছি একটা কারণে, কারণ আমি আপনাকে এখনো পর্যন্ত বিয়ে হওয়ার পর থেকে ভালো করে দেখি নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনিও আমাকে ভালো করে দেখেন নাই। আমি এই জন্য বলেছি ঘরের ভিতরে আসার জন্য, কারণ আপনাকে আমি শেষবারের মতো দেখে নিতে চাই, যাতে করে কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের মধ্যে আপনাকে আমি স্বামী হিসেবে চিনে নিতে পারি। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন রাওয়াহা চলে আসলেন, বাড়ি থেকে বিদায় নিয়ে চলে আসলেন। তিনজন চলে গেলেন সেনাপতির দায়িত্ব নিয়ে মুতার প্রান্তরে। যুদ্ধ শুরু হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবী মাত্র তিন হাজার, আর রোমান বাহিনী হলো দুই লক্ষ। কত? জোরে বলেন, জোরে বলেন, কোন দিকে বেশি? কোন দিকে বেশি? কাফের বেশি না মুসলমান বেশি? জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে খবর এসেছে রোমানদের সৈন্য থাকবে এক লক্ষ। সাহাবা একরাম তার প্রান্তরে গিয়ে দেখেন সৈন্যবাহিনী কত লক্ষ? আর জোরে বলেন, এক লক্ষ সৈন্য বেশি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা সকলে বসলেন, পরামর্শ করলেন কি করা যায়। আমরা তো জানতাম এক লক্ষ সেনাবাহিনী রোমানদের থাকবে, তাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করব, কিন্তু এখন এসে দেখি আরবের অন্যান্য লোকগুলো এই মুতার প্রান্তরে যুক্ত হয়েছে জিহাদের জন্য, আমাদের বিরুদ্ধে দুই লক্ষ হয়ে গেল। এই মুহূর্তে আমরা কি যুদ্ধ করব না রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চিঠি লিখবো? একটা পরামর্শ করলেন।
যে এই মুহূর্তে কি আমরা যুদ্ধ করব নাকি ফিরে যাব, রসুলকে জানানো হোক, কারণ আমাদের টার্গেট ছিল কত লক্ষ, এখন এসে দেখে কত লক্ষ।
থেকে আমরা যুদ্ধ করব নাকি ফিরে যাব, রাসূলকে জানানো আমাদের টার্গেট ছিল কত লক্ষ, এসে দেখে কত লক্ষ।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের মধ্যে পরামর্শ হলো, এক একজন এক এক কথা বলতেছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে পরামর্শ হলো, এক এক কথা বলতেছেন।
আব্দুল্লাহ বিন রাওয়াহা তিনি দাঁড়িয়ে গেলেন, সাহাবা একরামদের সামনে বললেন, সাহাবারা শোনো, আমরা আসছি হয়তো শহীদ হব নাই তো গাজী হব।
সাহাবারা আমরা আসছি হয়তো শহীদ হব নয়তো গাজী হব।
এখন এতগুলো মানুষ আমাদের বিপক্ষে, সুতরাং টেনশনের কোনো কারণ নাই, কারণ তাদের সামনেও যুদ্ধ করলে আমরা হয় শহীদ হব নয়তোবা গাজী হব, সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ নাই।
এখন এতগুলো মানুষ আমাদের বিপক্ষে, টেনশনের কোনো কারণ নাই, কারণ তাদের সামনেও যুদ্ধ করলে আমরা হয় নয়তোবা ভয় পাওয়ার কোনো কারণ নাই।
যুদ্ধ শুরু হয়ে গেল।
যুদ্ধ শুরু হয়ে গেল।
হযরতে জাফর এবং হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা দ্বিতীয় এবং তৃতীয় নম্বর সেনাপতি।
হযরত এবং হযরত দ্বিতীয় তৃতীয় নম্বর সেনাপতি, প্রথম নম্বর সেনাপতি হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা হযরত তাআলা আনহু তরবারি নিয়ে ছুটলেন, যুদ্ধ করতেছেন, কাফেরদেরকে করতেছেন।
প্রথম নম্বর সেনাপতি হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আন, হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়ে ছুটলেন, যুদ্ধ করতেছেন, কাফেরদেরকে কচু কাটা করতেছেন। হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বীরত্ব দেখে কাফেররা ভয় পেয়ে গেল, চিন্তা করলো এটা কেমন কেমন সৈনিক, যা সামনে পড়ে সব কিছুকে সে শহীদ জাহান্নামে ফেলে দেয়।
হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা বীরত্ব দেখে কাফেররা ভয় পেয়ে গেল, চিন্তা করলো এটা কেমন যা সামনে পড়ে সব কিছুকে সে শহীদ জাহান্নামে ফেলে দেয়।
হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৃশ্য দেখতেছেন, হঠাৎ করে কাফেররা একজন তীর মেরে হযরতে জাফর হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে ফেললেন।
হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা দৃশ্য দেখতেছেন, হঠাৎ করে কাফেররা একজন তীর মেরে হযরত জাফর হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে ফেললেন।
পতাকা তার হাতে, আব্দুল্লাহ বিন রাওয়াহা পতাকা তুলে নিলেন, আব্দুল্লাহ বিন রাওয়াহা পতাকা তুলে নিলেন, হযরতে জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু পতাকা তুলে নিলেন।
পতাকা তার হাতে, পতাকা তুলে নিলেন, আব্দুল্লাহ বিন রাওয়াহা পতাকা তুলে নিলেন, হযরত জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা পতাকা তুলে নিলেন।
এবার হযরতে জাফর চললেন জিহাদের ময়দানে, এমন ভাবে জিহাদ করতেছেন, সামনে যতগুলো কাফের আসে, সামনে যতগুলো কাফের আসে সবগুলোকে একেবারে জাহান্নামে পাঠিয়ে দিচ্ছেন।
এবার হযরত জাফর জিহাদের ময়দানে এমন ভাবে জিহাদ করতেছেন, সামনে যতগুলো কাফের আসে, সামনে যতগুলো কাফের আসে সব একেবারে জাহান্নামে পাঠিয়ে দিচ্ছেন।
তারা বারবার ভয় পেয়ে যাচ্ছে, কি ব্যাপার, আমরা মাত্র দুই লক্ষ তিন হাজার মানুষের কাছে হেরে যাব কিনা।
তারা বারবার ভয় পেয়ে যাচ্ছে, কি ব্যাপার, আমরা দুই লক্ষ তিন হাজার মানুষের কাছে হেরে যাব কিনা।
এবার দূর থেকে চতুর্দিক থেকে হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘিরে ফেললো এবং হযরতে জাফরের ডান হাতে প্রথমে কোপ দেওয়া হলো, ডান হাত কেটে পড়ে গেল।
এবার দূর থেকে চতুর্দিক থেকে হযরত জাফর তাআলা ঘিরে ফেললো এবং হযরত জাফরের ডান হাতে প্রথমে কোপ দেওয়া হলো, ডান হাত কেটে পড়ে গেল।
এবার বাম হাতে কোপ দিল, বাম হাতও কেটে পড়ে গেল।
এবার বাম হাতে কোপ দিল, বাম হাত কেটে পড়ে গেল।
এই দুইটা বাহু শুধু বাকি আছে।
এই দুইটা বাহু শুধু বাকি আছে।
হযরতে জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আন দুই বাহু দিয়ে ইসলামের পতাকাকে উঁচু করে রেখে দিয়েছেন।
দুই বাহু ইসলামের পতাকাকে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইসলামের পতাকা মাটিতে পড়তে দেন নাই, ইসলামের পতাকাটা মাটিতে পড়তে দেন নাই।
ইসলামের পতাকা মাটিতে পড়তে দেন নাই, ইসলামের পতাকা মাটিতে পড়তে দেন নাই।
হযরতে জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে আঘাত এসেছে, তারপরেও ইসলামের পতাকা মাটিতে পড়তে দেন নাই।
হযরত জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা শরীরে আঘাত এসেছে, ইসলামের পতাকা মাটিতে পড়তে দেন নাই।
এই দৃশ্য আব্দুল্লাহ বিন রাওয়াহা, উনি তিন নম্বর সেনাপতি, তিনি দেখলেন, তিনি তরবারি এক হাতে বাম হাতে পতাকা নিয়ে ছুটলেন জিহাদের জন্য, কিন্তু তিনিও শহীদ হয়ে গেলেন।
এই দৃশ্য নম্বর সেনাপতি তিনি দেখলেন, তিনি তরবারি এক হাতে বাম হাতে পতাকা নিয়ে ছুটলেন জিহাদের জন্য, শহীদ হয়ে গেলেন।
এবার তাড়াতাড়ি পরামর্শ করে চতুর্থ নম্বরের একজন আমির নিযুক্ত করলেন, নাম হলো হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আন।
এবার তাড়াতাড়ি পরামর্শ করে নম্বরের একজন নিযুক্ত করলেন, নাম হলো হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা।
হযরতে খালিদ বিন রাদিয়াল্লাহু তাআলা আনহু পতাকা নিয়ে ছুটলেন।
হযরত খালিদ বিন রাদিয়াল্লাহু তাআলা পতাকা নিয়ে ছুটলেন।
হযরতে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে জিহাদ শুরু করে দিলেন, কাফেররা দেখতেছে তার সামনে যাওয়া অসম্ভব।
হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা
আল্লাহু আকবার। যেই সামনে আসে তাকেই সে হত্যা করে ফেলে। এমন ভাবে জিহাদ করতেছে, তরবারি ভেঙে গেছে, শরীরের মধ্যে আঘাত আসে, সেগুলো নিয়েই ঝাঁপিয়ে পড়ে কাফেরদের বিরুদ্ধে। দুই লক্ষ মানুষ, দুই লক্ষ রোমান সৈন্য, অস্ত্র শস্ত্রে সজ্জিত বাহিনী খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বীরত্ব দেখে সবগুলো দৌড়ে পালায় গেছে। সুবহানাল্লাহ। বলেন দেখি কোন দিকে কম মানুষ ছিল? মানুষ ছিল কতজন? কতজন? তিন হাজার বাহিনী। এই তিন হাজার বাহিনী নিয়ে দুই লক্ষ মুতার প্রান্তরে রোমান সৈন্যদের সমান সৈন্যদেরকে একেবারে নাস্তানাবুদ করে দিয়ে ইসলামের পতাকা উঁচু করে দিয়েছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যুদ্ধের দৃশ্য মদিনা থেকে বসে বসে দেখেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল জিহাদে যান নাই, আল্লাহর রাসূল দেখতেছেন হযরতে জায়েদ শহীদ হয়ে গেলেন। সাহাবা একরামদেরকে বলতেছে এই মাত্র জায়েদ শহীদ হয়ে গেল। এরপরে জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। আল্লাহর রাসূল মদিনা থেকে সাহাবা একরামদেরকে বলছেন, হে আমার সাহাবারা, এইমাত্র হযরতে জাফর শহীদ হয়ে গিয়েছে, তার ডান হাত কেটে ফেলেছে, বাম হাত কেটে ফেলেছে। আল্লাহর রাসূল বলেন, সমস্যা নাই, আমি দেখতেছি জান্নাতে আল্লাহ তাআলা জাফরকে দুইটা ডানা দিয়েছে, সেই ডানা দিয়ে জান্নাতে উড়ে বেড়াচ্ছে। সুবহানাল্লাহ। বলেন তো দেখি, কম মানুষ থাকলেই কি পরাজয় বরণ করে? জোরে বলেন করে। তবে শর্ত হচ্ছে তিনটা। যদি কোনো মুসলমান দল যত ছোট হোক না কেন, যদি তিনটা গুণ সেই মুসলমানদের ভিতরে থাকে, খোদার কসম করে বলি, সেই দলকে পরাজয়, সেই দলকে পরাজিত করার ক্ষমতা কোনো দলের নাই। কথা বলেন ঠিক কিনা? যদি অনেক মানুষ মনে করতে পারে ইসলামী আন্দোলন বাংলাদেশের মানুষ কম, দলের লোক কম, ভয়ের কোনো কারণ নাই। ইমানি পাওয়ার নিয়ে, ইমানি পাওয়ার নিয়ে, সবরের পাওয়ার নিয়ে, তাকওয়ার পাওয়ার নিয়ে মাঠে নামতে হবে। মাঠে নেমে দ্বীনের জন্য কাজ করতে হবে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বিজয় আসবে, বিজয় আসবে, বিজয় আসবে, এতে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? তবে কাজ করতে হবে ইমানের সাথে, কাজ করতে হবে সবরের সাথে, কাজ করতে হবে ইনশাআল্লাহ তাকওয়ার সাথে। কিসের সাথে? রাজি তো ইনশাআল্লাহ? আমরা কারোর সাথে মারামারি করব না, আমরা কারোর সাথে ঝগড়া করব না, ইমান নিয়ে লড়বো। কি নিয়ে লড়বো? জোরে বলেন, কি নিয়ে লড়বো? ইমান নিয়ে লড়বো, তাকওয়া নিয়ে লড়বো, সবর নিয়ে লড়বো। ইনশাআল্লাহ কোন দল ইসলামী আন্দোলনকে দমিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।